যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা খুব কমই জানি। যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সে বিষয়টি হচ্ছে গায়েবী জগতের সাথে সংশ্লিষ্ট। যদি কেউ ইমানদার হতে চায় তাহলে ইমান বিল গায়েব লাগবে, ঠিক কিনা বলেন? গায়েবের উপর ইমান না আনলে ইমানদার হওয়া যায় না। আর গায়েবের জিনিস যেভাবে ইচ্ছা সেভাবে খোঁজা যায় না, গায়েবের জিনিস খুঁজে পাওয়া যায় না, গায়েবের উপর ইমান আনতে হয়। ইমান আনার অর্থ হচ্ছে যা দেখা যায় না, যা দুনিয়ার বুকে দেখতে পাবে না, সেটাই ইমান হয়। কেউ যদি মনে করে যে আমি দুনিয়াতে গায়েবী জিনিস দেখে ফেলবো, সেই ব্যক্তি ইমানদার হতে পারে নাই। গায়েবী জিনিস দেখার জন্য আখিরাত পর্যন্ত অপেক্ষা করতে হবে। আল্লাহ যদি কাউকে বিশেষ কোনো কারণে দেখিয়ে দেন সেটা আলাদা কথা, না হলে গায়েবী জিনিসের জন্য কোনো ব্যক্তি হাহাকার করলে গায়েবী জিনিস পাওয়া যায় না। ইমাম তহাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল ইলমু ইলমানি, জ্ঞান দুই প্রকার, ইলমুন মওজুদুন ওয়া ইলমুন মাফকুদুন। একটা ইলম মানুষের কাছে আছে, সেটা হচ্ছে শরীয়তের জ্ঞান। আরেকটা ইলম যেটা মানুষের কাছে নাই, সেটা হচ্ছে গায়েবের জ্ঞান, তাকদীরের জ্ঞান, আখিরাতের জ্ঞান, জান্নাত জাহান্নামের জ্ঞান। আল্লাহ যা জানিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা জানিয়েছেন, এর বাইরে কোনো কিছু জানার চেষ্টা করাও জায়েজ নাই, কোনো কিছু আন্দাজ করে বলাও জায়েজ নাই। কোরআন এবং সুন্নাহ নির্ভর আপনাকে থাকতে হবে। সম্মানিত হাজরিন, আমি এই গায়েবী জগতের তিনটি বিষয় সম্পর্কে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা বলেছেন, কোরআনে যা যা এসেছে এবং যে ব্যাখ্যা সালফে সালেহিন দিয়েছেন, বিশেষ করে সাহাবা একরাম দিয়েছেন, সেই বিষয়ে কয়েকটি কথা তুলে ধরব ইনশাআল্লাহ। প্রিয় হাজরিন, সম্মানিত উপস্থিতি, গায়েবী জগতের মধ্যে একটি হচ্ছে কেয়ামতের আগে কি কি ঘটবে এই বিষয়টি। কেয়ামতের আগে কি ঘটবে এরপর আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারীমে, ফাহাল ইল্লা সাআ, তারা তো শুধু অপেক্ষা করছে কিয়ামতের। আন তাতিয়াহুম বাগতা, কিয়ামত হঠাৎ করে এসে যাবে। ফাকাদ জাআ আশরাতুহা, কিয়ামতের আলামত তো এসে গেছে। ফাআন্না লাহুম ইযা জাআতহুম যিকরাহুম, ফাআন্না লাহুম ইযা জাআতহুম যিকরাহুম, যে জিনিস তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে সে জিনিস যদি এসে যায় তারা কি করবে, তাদের কি করণীয় আছে? প্রিয় ভাইয়েরা আমার, কিয়ামতের আলামত গায়েবী জগতের জিনিস। যেটুকু কোরআনে এসেছে, যেটুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর বাইরে একটু বাড়িয়ে বলা যাবে না। কিয়ামতের আলামতের আরেকটি জিনিস হচ্ছে, কিয়ামতের আলামত কখন ঘটবে সময় নির্ধারণ করা যায় না। কিয়ামতের আলামত সময় নির্ধারণ করে দেয়া যায় না, যদি না আমার নবী সময় নির্ধারণ করে দিয়ে থাকেন। কিয়ামতের আলামতের ব্যাপারে আমাদের এই জন্য জানতে হবে, কারণ কিয়ামত আসার আগেই আমাদেরকে কিছু কাজ করে যেতে হবে। কিয়ামত যখন এসে যাবে তখন আপনি আর কিছু আলামত এসে গেলে আর আপনি আর কান্নাকাটি করলে সেই আপনার কান্নাকাটি কোনো কাজে আসবে না। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা ইয়াতি বা'দু আয়াত রাব্বিক লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। যেদিন কিয়ামতের কিছু আলামত এসে যাবে সেদিন কোনো মানুষের ঈমান আর গ্রহণযোগ্য হবে না, যে এর আগে ঈমান আনেনি, এর আগে কোনো ভালো অর্জন করেনি, সে আলামত এসে গেলে আর সেটা গ্রহণযোগ্য হবে না। সুতরাং কিয়ামতের আলামত সম্পর্কে জানতে হবে, জানলে আমরা আমল করে প্রস্তুতি গ্রহণ করব, এক নম্বর। দুই নম্বর, কিয়ামতের ব্যাপারে সাবধান হব, দুই নম্বর। তিন নম্বর হচ্ছে কিয়ামতের ব্যাপারে একে অপরকে বলতে পারবো। চার নম্বর হচ্ছে কিয়ামতের ব্যাপারে যারা মিথ্যাচার করছে তাদেরকে আমরা পথ দেখাতে পারবো যে আমাদের কোরআন এবং আমাদের রসুলের হাদিস যা বলেছে তোমরা দেখতে পারো, এগুলি অকপটে ঘটে যাচ্ছে, এগুলি আমাদের কোরআনে আছে, আমাদের হাদিসে আছে, তোমরা সেটা দেখতে পাবে। সুতরাং কিয়ামতের আলামতের উপর ঈমান আনতেই হবে এবং এটার বিকল্প কোনো কিছু নেই।
যদি কেউ কিয়ামতের আলামত অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে। কিয়ামতের আলামত অস্বীকার করলে কাফের হয়ে যাবে। কিয়ামতের আলামত দুই প্রকার, বড় আলামত, ছোট আলামত। সম্মানিত ভাইয়েরা, ছোট আলামত তিন প্রকার। কিছু আলামত এসেছে এবং শেষ হয়ে গেছে, যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এসেছেন এবং চলে গেছেন। যেমন চাঁদ ফেটে গেছে, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, চাঁদ ফেটে গেছে এবং সেটা আমাদের কোরআন আমাদেরকে জানিয়েছে। আবার কিছু আলামত আছে যা আসছে এবং চলছে, যেমন হত্যা, হানাহানি, মারামারি, এগুলি এসেছে এবং চলতে আরম্ভ করছে। ছোট আলামতের মধ্যে 3 নম্বর কিছু আলামত আছে যা এখনো আসেনি, যা এখনো আসেনি। তার মধ্যে কয়েকটা বলি। 1 নম্বর হচ্ছে ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হয়নি। দ্বিতীয়ত, মুসলিমদের সাথে ইহুদি নাসারাদের সর্বাত্মক যুদ্ধ হয়নি। তৃতীয়ত, কনস্টান্টিনোপল আমাদের হাত ছাড়া হওয়ার পরে আবার যুদ্ধ করে সেটাকে এটাকে হস্তগত করার বিষয়টি আসেনি। এভাবে অনেক আলামত এখনো আসেনি। কাবা ধ্বংস হয়নি, এটা এখনো আসেনি। অনেক ছোট আলামত এখনো বাকি আছে। কিয়ামতের আলামতের বড় আলামতগুলি আমি এখন আলোচনা করতে চাচ্ছি। বড় আলামতগুলি অনেক বেশি নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টি আলামতের কথা বলেছেন। হুযায়ফা ইবনে আসিদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে এসেছে, তিনি বলেছেন একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আলোচনা করছেন। তিনি যখন বের হয়ে আসলেন, রাসূল জিজ্ঞাসা করলেন, তোমরা কি নিয়ে আলোচনা করছো? তারা বললেন, আমরা আলোচনা করছি কিয়ামত নিয়ে। রাসূল বলছে, যতক্ষণ 10টি আলামত না দেখবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হবে না। সুতরাং কিয়ামতের আলামত বড়টি একটাও আসেনি, তবে একটি আসার পরে বাকিগুলি একটার পর একটা অনবরত আসতেই থাকবে। কিয়ামতের আলামতের মধ্যে প্রথম আলামতটি হচ্ছে মাহদি, ইমাম মাহদির আগমন। ইমাম মাহদির আগমন কিয়ামতের আলামতের প্রথম আলামত, এটা সবাই বলে থাকে।
মাহদির কি নাম হবে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল হাসানি অথবা আহমদ ইবনে আব্দুল্লাহ আল হাসানি, এই নাম হবে। এই নাম কেউ যদি কোনো আবজাদের হিসাব করে বসে বসে বানায় তা হবে না। বাংলাদেশ থেকে এক আরমান নামক ইঞ্জিনিয়ার গেছে সৌদি আরবে, কি জন্য অপেক্ষা করতেছে, সেখানে সে সুযোগ বুঝে মাহাদি দাবি করবে হারামের ভিতরে, নাউজুবিল্লাহ। এজন্য নামটা আগে খেয়াল রাখতে হবে। নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল হাসানি, অর্থাৎ হাসানের বংশধর থেকে হবে, হোসাইনের বংশধর থেকে নয়। হোসাইনের বংশধর থেকে কারা দাবি করতেছে? শিয়ারা দাবি করতেছে যে হোসাইনের বংশধর থেকে হবে, অথচ হোসাইনের বংশধর থেকে এই আসবে না, অর্থাৎ মাহাদি আসবে না। এটাই হচ্ছে বিশুদ্ধতম মত, হোসাইনের বংশধর থেকে হবে না। কোত্থেকে বের হবেন? তিনি পূর্ব দিকের কোনো দেশ থেকে হবেন। তবে যখন তিন বাদশার তিন ছেলে মারামারি করবে রাজত্ব নিয়ে, সেই সময়ে কাবার পাশে তার বায়াত হবে, কাবার পাশে তার বায়াত হবে। মুসলিমদের এক যোগ সন্ধিক্ষণে বিশেষ সমস্যার কারণে যখন মুসলিমরা একজন কায়েদ খুঁজতে থাকবেন, একজন পরিচালক খুঁজতে থাকবেন, সেই সময় মাহাদির আবির্ভাব হবে। তবে মাহাদি খোঁজার জন্য জিনিস নয়, মাহাদি বের হওয়ার জিনিস। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত উপস্থিতি, মাহাদি সংক্রান্ত হাদিসগুলি মোতাওয়াতের। আর আপনারা জানেন যে মোতাওয়াতের হাদিস অস্বীকার করলেও কাফের হয়, বিশুদ্ধ হাদিস জেনে বুঝে অস্বীকার করলেও কাফের হয়। মোতাওয়াতের হাদিসের মর্যাদা অনেক বেশি। মাহাদি সংক্রান্ত হাদিসগুলি মোতাওয়াতের, এর উপরে অনেকেই বই লিখেছে, বড় বড় আলেমরা যুগে যুগে বই লিখেছে। আমার উস্তাদজি শেখ আব্দুল মুহসিন আল আব্বাদ তিনি এ ব্যাপারে গ্রন্থ লিখেছেন, সেখানে তিনি মাহাদি সংক্রান্ত সহিহ হাদিসগুলোকে একত্রিত করেছেন। কিন্তু মানুষ মাহাদির ব্যাপারে কি দেখা যায়, তিন শ্রেণীতে বিভক্ত হয়ে গেছে। একদল বলে মাহাদি বলতে কোনো কিছু নেই, এরা বর্তমানে একটা শ্রেণী আছে, এদেরকে বলা হয় আকলানি, অর্থাৎ তারা বিবেককে প্রাধান্য দিচ্ছে, কোরআন এবং সুন্নাহর দলিলকে প্রাধান্য দিচ্ছে না। এরা যখন দেখতে পাচ্ছে বিভিন্ন শ্রেণী মাহাদির দাবি করছে, তখন তারা মনে করলো যে মাহাদি বলতে আসলে কিছু নাই, এরা মানুষ বানিয়ে নিচ্ছে। আসলে তা নয়, অবশ্যই মাহাদি রয়েছে এবং মাহাদি আসবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত আমার বংশ থেকে আমার নামে নাম এবং আমার পিতার নামে নাম এমন কোনো ব্যক্তি আসবে যে দুনিয়াকে শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা এবং ইনসাফ দিয়ে ভর্তি না করে দিচ্ছে, সেরকম ব্যক্তি না আসা পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। তিনি হচ্ছেন মাহাদি। তাহলে মাহাদি অবশ্যই আসবে। যারা অস্বীকার করে তারা হাদিসকে অস্বীকার করেছে এবং বিশুদ্ধ হাদিসকে অস্বীকার করেছে এবং মোতাওয়াতের হাদিসকে অস্বীকার করেছে। সুতরাং মাহাদিকে স্বীকার করতেই হবে যে মাহাদি অবশ্যই আসবে। দ্বিতীয়ত আরেক গোষ্ঠী আছে, তারা বলে যে মাহাদি তারা খুঁজে বেড়ায় সারাদিন, অর্থাৎ তারা সারাক্ষণ অমুককে মাহাদি দেখে, অমুককে মাহাদি দেখে। কখনো কখনো আমরা হারামের সামনে মক্কা দোতলায় বসে থাকি, দেখি হারামের দিকে তাকিয়ে থাকি, কিছুক্ষণের মধ্যে দেখা যায় যে কেউ মাহাদি দাবি করে বসছে। মক্কাতে গেলে দেখবেন, আপনারা যারা এতেকাপ করে দেখবেন যে নিচে মাহাদির কিলে কিলে আরম্ভ হয়ে গেছে। একবার আমরা তোয়াফ করছি, এমন সময় শুনলাম যে আমরা গেছিলাম বাইরের দিকে, আসে শুনলাম যে মাহাদি খুতবার মধ্যে ইমামের মারতে চলে গেছে, দাবি করছে মাহাদি। মানে এত বেশি মানুষ মাহাদি পাওয়ার জন্য বেকুল হয়ে গেছে, কেউ নিজে মাহাদি হয়ে যাচ্ছে, কেউ আরেকজনকে মাহাদি দাবি করে বসছে। বর্তমানে কেউ কেউ দাবি করছে মাহাদি নাকি জেলে আটকা আছে। আমার নবী তো তাকে জেলে আটকা থাকবে বলে নাই। বর্তমানে কেউ কেউ বলছে মাহাদি অমুক অমুক বিন আব্দুল্লাহ ওই ইয়েমেনের কোন ব্যক্তি যার ছোট ছোট আমাদের দেশে বিশেষ দলের লোকের দাড়ির মতো দাড়ি, সেই ব্যক্তি মাহাদি দাবি করে বসেছে। বাংলাদেশের এক লোককে শুনছি সে নাকি বিশেষ দলে অনেক কিছু বিশেষ বড় বড় কিছু সে বিশেষ আলোচনা করে, সে দেখলাম মাহাদি দাবি করছে, বলছে বাংলাদেশের অমুক দল থেকে মাহাদি আসবে। অর্থাৎ মাহাদি যারা দাবি করতেছে আজ পাগলের মতো, যে যেভাবে আসছে সেভাবে দাবি করছে। জানেন আপনারা, মাহাদি বলতে কেউ কেউ দাবি করেছে মুহাম্মদ ইবনে নাফসুজ জাকিয়াকে, কেউ কেউ না মাহাদি দাবি মাহাদি বলেছে। পরবর্তীতে মাহাদিয়া ফেরকা হয়ে গেছে। মাহাদি দাবিদারের কোনো শেষ নেই। এরকম দাবিদার মাহাদি খুঁজতেছে। এই 1400 বছরে প্রায় 3000 মাহাদি বের হয়েছে।
সবগুলি হচ্ছে সুযোগ সন্ধানী, আর তাদের পিছনে কিছু সুযোগ সন্ধানী লোক ঘুরে বেড়ায়। আমি একবার আমার ইসলামী বিশ্ববিদ্যালয়ে যখন পড়াচ্ছিলাম, একদিন একটু আগে গেছি, দেখলাম যে এক লোক এসে বলতেছে, সৌদি এক লোক এসে বলতেছে আমাকে দেখতে কেমন মনে হয়? তাই বললাম যে খুব ভালো, আপনাকে তো সুন্দরই লাগছে। না এটা না, আমাকে তোমার মনে হয় না যে মাহাদি? আমি আসমান থেকে বললাম, তুমি মাহাদি হলে কি করে? আমার মা বলছে আমাকে দেখতে মাহাদির মতো লাগে। তোর মা দেখলে, তোর মা যদি স্বপ্নেই দেখে থাকে তুই মাহাদি হয়ে যাবি, ঘটনাটা কি? এটা কি স্বপ্নের জিনিস নাকি? এই জন্য কিছু মানুষ আছে উঠতে বসতে চলতে ফিরতে শুধু মাহাদি দেখে, যার চোখে যে রং লাগা চশমা লাগা সেটা এসে দেখে। এগুলি হচ্ছে বিভ্রান্তি, পথভ্রষ্ট, এদের কত কথা শুনবেন না। আর যারা মাহাদি বলে আপনাদেরকে বিভ্রান্ত করছে, ওই সমস্ত ওই বসন্তের কুকুরগুলিকে আপনারা চিনে রাখুন। এরা ফেতনাবাজ, এরা এখন চুপ মেরে গেছে। এখন তারা ওই ফেতনাবাজদের দলে গিয়ে ভিড়েছে যারা এতদিন মাহাদি মাহাদি করেছে, এখন গিয়ে ভিড়েছে যারা একবারে পথভ্রষ্ট, তাদের কাছে গিয়ে তারা নিজেদেরকে ছাত্রত্ব দাবি করছে, আবার এখন ওদের ছাত্র হচ্ছে। আবার কিছু মানুষ মাহাদি বলতে বলতে স্বপ্নের মধ্যে মাহাদি দেখেছে, জেলে গিয়েও মাহাদি দেখেছে, এখন পালিয়ে গিয়ে আরেক দেশে বসবাস শুরু করেছে। মাহাদি তো আর আসে না। এক সময় বলেছিল মাহাদি 2019 সালে আসবে, 19 পার হয়ে গেছে, 20 আসবে, 20 পার হয়েছে, তারপর 23 পার হয়ে গেছে ভাই, এখন আছে 24। এই বছর দেখলাম এক বুড়ো চিৎকার করে বলতেছে, নোয়াখালীর সেই বুড়ো বলতেছে যে মাহাদি এই বছরেই আসবে, নাউজুবিল্লাহ। এইভাবে যারা নির্ধারণ করবে তারা সব পথভ্রষ্ট। সম্মানিত উপস্থিতি, মাহাদির ব্যাপারে প্রথম বিভ্রান্তি এসেছে শিয়াদের মাঝে। শিয়াদের 12 ইমামের মধ্যে 11 ইমামের পরে তার কোনো সন্তান ছিল না, অর্থাৎ হাসান আসকারীর কোনো সন্তান ছিল না, ছোট অবস্থায় মারা গেছে। তখন তারা দাবি করলো যে তার একটা সন্তান হয়েছে দাসীর ঘরে, কিন্তু সে বের হইয়া দুনিয়াতে আসাই দেখছে তারে কেউ সম্মান করতেছে না, রাগ করে রাদোয়া পাহাড়ে ঢুকে গেছে। একটা পাহাড়ের নাম ইরাকের, সেই পাহাড়ে ঢুকে গেছে। এখনো গেলে আপনি দেখতে পাবেন মাহাদির সেখানে বলতেছে, কি বলতেছে? ওখরুজ ইয়া মাওলানা, ওখরুজ ইয়া মাওলানা কই কাঁদতেছে, অর্থাৎ মাওলানা বেরিয়ে আসো, মাওলানা বেরিয়ে আসো। 1400 বছর ধরে মাওলানা বের হইতে পারে না, কারণ মাওলানা তো নাই আসলে, এরকম কোনো ব্যক্তি ছিলই না কোনোদিন। এটা হচ্ছে শিয়াদের কারবার। এই শিয়ারা এখনো মাহাদি লেখলে সাথে সাথে লেখে আজ, অর্থাৎ আজ আল্লাহ ফারজা, আল্লাহ তাকে বের করে দেন তাড়াতাড়ি।
আসলে ওখানে কেউ ঢুকে নাই, পাহাড়ের ভিতরে ঢুকে নাই। যারা এই কথা বলছে মিথ্যাচার করছে। এই মাহাদিরা দুনিয়াটাকে মাহাদির নাম দিয়ে বহু ফেরকা আবিষ্কার করেছে। বাহাই বোহরা যত ফেরকা আসছে, এই মাহাদি নামের কারণে ফেরকাগুলি বের হয়েছে। এগুলির কারণে এই ফেরকাগুলি পরবর্তীতে দিন থেকে বেরিয়ে গেছে। তারা বুঝতে পারছে মিথ্যাচার করলে শিয়াদের মধ্যে ভালোই নাম পাওয়া যায়। এই জন্য তারা বলছে যে এটা আসলে দিন নয়, এটা ঠাট্টা জিনিস, ঠাট্টার জিনিস মনে করে তারা দিন থেকে বেরিয়ে গেছে। বাহাই বলেন, বোহরা বলেন, এই জাতীয় যতগুলি দল বেরিয়েছে ইসলাম থেকে, সবগুলির মধ্যে মাহাদি নামটা দিয়ে বহু মানুষ বের হয়ে গেছে। মাহাদির নামের কারণে এর পিছে চলে বহু মানুষ বের হয়ে চলে গেছে। আর এক গোষ্ঠী আছে মাহাদির নাম, এখন মাহাদির নাম নির্ধারণ করে দিচ্ছে যে অমুক বছর অমুক তারিখে আসবে, তারাও বিভ্রান্ত। এই আলামতের কিয়ামতের নির্ধারণ করার কোনো সুযোগ নাই, এটা আপনাদেরকে আমরা জানিয়েছি। তবে অবশ্যই মাহাদি বের হবে। মাহাদি বের হওয়ার আগে আরো বিশাল কিছু ঘটনা ঘটবে, কারণ মাহাদির পর পরই 7 বছর পরেই বের হবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজিল হবে, দাজ্জাল বের হবে, ঈসা আলাইহিস সালাম নাজিল হবে। এই পরিবেশ বা এই অবস্থা এখনো তৈরি হয়নি। যারা মনে করছে অগ্রিম নিয়ে আসতেছে, তারা বিভ্রান্তির মধ্যে আছে, কোনো সন্দেহ নেই। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় যে কিয়ামতের আলামত তা হচ্ছে মাসিহুদ দাজ্জাল। মাসিহ তাকে কেন বলা হয়? কারণ সে সারা দুনিয়া ভ্রমণ করবে, সারা দুনিয়াকে সে অন্যায় দিয়ে ভরে দিবে, সারা দুনিয়া সে রুবুবিয়ত দাবি করবে, রব হওয়ার দাবি করবে। আমাদের নবী বলে দিয়েছেন সে মিথ্যাবাদী, সে যদি কোনো রব হইতো তার একটি চোখের আলো সে বন্ধ করতে, চালু করতে পারতো, সে তো তার তো এক চোখ কানা হবে, এক চোখ কানা আবার কিভাবে রব হইতে পারে? আমার রব তো কানা নন, আমার রবের দুটি চোখ আছে, এটা আমরা বিশ্বাস রাখি। কিন্তু দাজ্জালের এক চোখ গোড়া হবে, আর এক চোখ একেবারে বন্ধ হবে। এই দাজ্জাল হচ্ছে বড় ফিতনা। সমস্ত নবী দাজ্জালের ফিতনা থেকে তাদের কওমকে সাবধান করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কওমকে বলেছেন যে অন্য নবীর কাছে, নবীর উম্মতের কাছে আসেনি, তবে তোমাদের কাছে দাজ্জাল অবশ্যই আসবে। যদি দাজ্জালের ফিতনার কথা শোনো, সেখানে তোমরা যাবে না, দাজ্জালের ফিতনার কাছে যাবে না, অর্থাৎ দূরে থাকার চেষ্টা করবে। তারা যেন সূরা কাহাফ পড়ে, কিভাবে বাঁচতে হয় সেটা প্রতি সালাতের শেষ বৈঠকে আমরা দোয়া করি, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। দাজ্জালের ফিতনা খোঁজার জিনিস নয়, এটা থেকে আশ্রয় চাওয়ার জিনিস। কারণ এই ফিতনার সামনে ইমানদার ইমান টিকিয়ে রাখতে পারবে না। এই ফিতনার সামনে ইমানদার তার ইমান টিকিয়ে রাখতে পারবে না, কারণ তার সাথে জান্নাত দেখাবে, জাহান্নাম দেখাবে। জমিনকে বলবে, এ জমিন ভিতরে বের সরে আস, জমিন ভিতর থেকে জিনিস বের করে নিয়ে আসবে। আকাশ বলে বৃষ্টি দাও, আকাশ বৃষ্টি দিবে। মানুষ সে ফিতনার সামনে পড়ে নিজের ইমানকে হরণ করে ফেলবে। এই জন্য দাজ্জালের ফিতনা যখন আসবে, যত পারে পালিয়ে বেড়াবেন, কিন্তু দাজ্জালের সামনে যাওয়ার চিন্তা করবেন না। দাজ্জালের ফিতনা বড় ফিতনাদের অন্তর্ভুক্ত।
ইবনে সাইয়াদের নামে কেউ কেউ দাজ্জাল বলেছেন, কিন্তু সে প্রকৃত দাজ্জাল কিনা আলেমদের মধ্যে মতভেদ আছে। কেউ বলেছেন না ইবনে সাইয়াদ নয়, বরং যেই যার হাদিসুল জাসসাসের মধ্যে যার কথা এসেছে সেই দাজ্জাল হতে পারে। আমরা কোনোটাই অস্বীকার করছি না, দাজ্জাল অবশ্যই বের হবে, এটা ঈমান আনতে হবে। কোনটা নির্ধারণ করা আমাদের দায়িত্ব নয়। যখন দাজ্জাল বের হবে তখন আমাদের তাদের থেকে বাঁচতে হবে। মানুষ দাজ্জাল সম্পর্কে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা আবিষ্কার করে ফেলেছে। কিছু মানুষ নির্ধারণ করে নিয়েছে দাজ্জাল হচ্ছে ইউরোপিয়ান ফিতনা, ইউরোপিয়ান সভ্যতা। কে বলেছে জানেন? হেজবুত তাওহীদের চুরুট সিগারেট পানকারী ওই নেতা বলেছে, সিগারেট খাওয়ার হুজুরে বলেছে দাজ্জাল হচ্ছে ইউরোপিয়ান সভ্যতা। সে বই লিখে ফেলেছে দাজ্জাল, দাজ্জাল নামে বাংলা ভাষায় এই বই ঘরে ঘরে প্রচার করে দিচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে, অথচ দাজ্জাল বের হয়নি। আরেক গোষ্ঠী বলে দাজ্জাল এটা না, দাজ্জাল হচ্ছে এলুমিনাতি, চোখ এক চোখ বিশিষ্ট একটা জিনিস দেখায় তারা সিম্বল হিসাবে, এই জন্য তারা সেটাকে দাজ্জাল মনে করে বসেছে। একবার আমাকে একজন বলল যে আমি সৌদি আরব উমরায় গেছি, গিয়ে দেখলাম সৌদি পুলিশের তার পোশাকের মধ্যে একটা চোখ আছে, তাহলে ওরাই তো দাজ্জাল, নাউজুবিল্লাহ। এর অর্থ হচ্ছে তার মাথার ভিতরে দাজ্জাল ঢুকে আছে, এখন সে যেটাই দেখে চোখ একটা দেখলে দাজ্জাল হয়ে যায়। এই শয়তানি তাকে কে শিক্ষা দিল? দাজ্জাল তো মানুষ হবে, কোনো সভ্যতার নাম নয়। দাজ্জাল মানুষ হবে এবং দাজ্জাল বের হবে যখন, তখন সেটা হবে প্রলয়ঙ্কারী ফিতনা। 40 দিনে সে সারা দুনিয়াকে চষে বেড়াবে এবং তার এক একটা দিন, একটা দিন এক বছর, একটা আরেকটা দিন এক মাস, আরেকটা দিন এক সপ্তাহ, আরেকটা দিন অন্য সময়ের মতো। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমাদের এক সালাত পড়লেই হবে? বলে না, উকদুরু লাহু কাদরা, তোমাদেরকে সালাত আদায় করতে হবে সময় মতো, দাজ্জালের সময় সালাত আদায় করতে হবে। বোঝা গেল দাজ্জালের সময়ও ইমানদার থাকবে, তারা সালাত আদায় করবে। এই দাজ্জালের ব্যাপারে অনেকেই এখন মনে করতেছে দাজ্জাল ইউরোপিয়ান সভ্যতা, ইউরোপিয়ান সভ্যতা নয়, দাজ্জাল কোন সভ্যতার নাম নয়। দাজ্জাল এমন এক প্রলয়ঙ্কারী ফিতনার নাম, যে পরীক্ষার নাম, যা বের হলে মানুষ মাত্র বিপদে পড়ে যাবে। সম্মানিত উপস্থিত, তৃতীয় জিনিসটা আমি আলোচনা করবো, আমার সময় শেষ হয়ে এসেছে। 3 নম্বর হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতরণ হওয়া। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতীর্ণ হবেন, নাজিল হবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজিল হওয়ার পরে তিনি দাজ্জালকে হত্যা করবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন বার্তা শুনে দাজ্জাল পালাতে আরম্ভ করবে। দাজ্জাল পালাতে পালাতে বাবেল লুদ্দে যাবে, ইসরায়েলের সে বর্তমান ফিলিস্তিনের বাবেল লুদ্দে যাবে। সেখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে তার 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 হেরবা নিক্ষেপ করে তাকে হত্যা করবে। মানুষ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে কি বলে একটু শুনেন।
বর্তমান সময়ে বড় ফিতনা হচ্ছে কাদিয়ানি ফিতনা। কাদিয়ানি ফিতনার ধারক বাহকরা তাদের ইমামকে একবার বানিয়েছে মাহাদি। প্রথমে সে দাবি করছে আমি মাহাদি, কিছুদিন পর দাবি করেছে যে আমি তো ঈসা, আমি ঈসা। অর্থাৎ তার কাছে সে একবার মাহাদি হয়, একবার ঈসা হয়। কাদিয়ানিরা এটা তাদের লোকদের মধ্যে দাবি করে প্রতিষ্ঠিত করতে পেরেছে। সেটা কি? তাদের লোকদের মাঝে যে মাহাদি বলতে কেউ নেই, ঈসাই হচ্ছে মাহাদি, আর সেই ঈসাই হচ্ছে আমাদের তথাকথিত ওই গোলাম আহমদ কাদিয়ানি, নাউজুবিল্লাহ। সে কোরআনে কারিমে একটা বলেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্ম হয়েছে ফি রাবওয়াতিন, উঁচু জায়গাতে। সে বলল যে কাদিয়ান গ্রামটার নাম হচ্ছে রাবওয়া, সুতরাং আমি নাম দিলাম যে এইটা রাবওয়া, আর আমি রাবওয়াতে যেহেতু জন্ম নিয়েছি আমি হচ্ছি ঈসা। এই ব্যাপারে অনেকে বলে থাকেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, হাদিসটা হচ্ছে লা মাহদি ইল্লা ঈসা, ঈসা ছাড়া কোনো মাহদি নেই। এই হাদিসটি কখনো শুদ্ধ নয়, এই হাদিসটি শুদ্ধ নয়, এই হাদিসটি বাতিল। কিন্তু এরা যারা মাহদির দাবিদার, ঈসা যারা দাবিদার, ঈসা আলাইহিস সালামের দাবিদার, তারা মনে করতেছে এইটা দিয়ে তারা মাহদিকে অস্বীকার করবে না, মাহদিকে অস্বীকার করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আমরা এই জিনিসটি জানা দরকার। কিয়ামতের কোনো আলামত অস্বীকার করলে যেমন কাফের হয়ে যায়, তেমনিভাবে মাহদির আগমনকে অস্বীকার করলে কাফের হয়ে যাবে। অনুরূপভাবে কেউ যদি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকবার আসবেন দুনিয়াতে, এটাকে অস্বীকার করে সেও কাফের। অনুরূপভাবে দাজ্জালের আগমন সংক্রান্ত কোনো কিছু অস্বীকার করলে সেও কাফের। সম্মানিত উপস্থিতি, কোরআনে কারীম আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের বিষয়টি তুলে ধরেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের বিষয়টি তুলে ধরেছেন। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইম মিন আহলিল কিতাবি লা ইউমিনান্না বিহি ক্বাবলা মাউতিহি ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকুনু আলাইহিম শাহীদা। কিয়ামতের আগে প্রতিটি আহলে কিতাব, কিয়ামতের আগে সেদিন তারা যখন ঈসা আসবে তারা তখন ঈমান আনবে, ঈমান আনবে। অর্থাৎ যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঈসা আলাইহিস সালাম আসবেন তখন তারা দেখে বুঝতে পারবে তারা এমন এক ইবাদত করছিল যে ইবাদত শুদ্ধ নয়, তারা ঈসার ইবাদত করছিল, ঈসা কোনো রব নন, আর ঈসা মারাও যাননি। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওমা কাতালুহু ওমা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাকে হত্যাও করেনি, শুলেও চড়ায়নি, বরং তাদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। আল্লাহ তাআলা বার রাফাউল্লাহ, আল্লাহ তাআলা তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন। সম্মানিত উপস্থিতি, ফিতনাবাজদের কোনো ফিতনার কোনো শেষ নেই, অপব্যাখ্যার কোনো শেষ নেই। তারা কোরআনের আয়াত, রাসূলের হাদিসকে অপব্যাখ্যা করতে করতে শেষ পর্যায়ে নিয়ে এসেছে। তারা তাদের মন মতো অপব্যাখ্যা করে। আমাদেরকে যদি সে অপব্যাখ্যা থেকে বাঁচতে হয়, অবশ্যই সলফে সালেহীন নীতিতে যেতে হবে। যেই পথে চলেছে সাহাবা একরাম, তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ফিকার ইমামগণ, হাদিসের ইমামগণ যেই পথে চলেছে সেই পথ যদি অনুসরণ না করেন, আপনি যে কোনো সময় বিভ্রান্ত হয়ে যেতে পারেন। বাংলাদেশের দুটি দল এখন এই জিনিসে বিভ্রান্ত হয়ে আছে। একটি হচ্ছে হেজবুত তাওহীদ, এরা এই পথে বিভ্রান্ত, আর এর সাথে যুক্ত হয়েছে আধুনিক তথাকথিত বিবেকবাদী একটি গোষ্ঠী বর্তমানে এসেছে। কেউ ডাক্তার সেজেছে, কেউ বক্তা মাল সেজেছে। এরা এগুলিকে ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। আমরা আমাদের সালফে সালেহিন নীতি অনুসরণ না করি, যদি আঁকড়ে না ধরি, সালাফি যদি না হই, তাহলে যে কোনো সময় আমরা ঈমান হারা হয়ে যেতে পারি। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, সালফে সালেহ নীতিতে অটল থাকবেন, নিজের সন্তানদেরকে সালফে সালেহ নীতিতে অটল রাখবেন এবং জানবেন যে এরা ফিতনাবাজ। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার নির্দেশ না হবে ততদিন পর্যন্ত মাহাদিও আসবেন না, ঈসাও নাজিল হবেন না, দাজ্জালও আসবে না। বিশাল যে প্রলয়ঙ্কারী যুদ্ধ হবে, সেই যুদ্ধের জন্য অপেক্ষা করার দরকার নেই। ঈমান আমল আমাদের পরিচ্ছন্ন করা দরকার এবং ঈমানের উপর টিকে থাকা দরকার। ফিতনা খুঁজতে হয় না, ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হয়। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।